আসসালামু আলাইকুম।
A few moments later.
তো নতুন একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো বন্ধুরা, শুরু করতেছি জুরাইন থেকে। দেখতে পাচ্ছেন সিএনজি করে আমরা এখন চলে যাব এখান থেকে কদমপুরের কদমতলির উদ্দেশ্যে। তো সিএনজিতে আমরা কদমতলি এসে নেমেছি। এখানে কদমতলি বাবুবাজারের দক্ষিণ পাশে ব্রিজ পার হয়ে পরে এসে তো বিকেলবেলা এখন আসর গড়িয়ে যাচ্ছে।
A few moments later.
তো কদমতলি থেকে আমরা সিএনজি করে যাব আটি আটিপাড়া বা রোহিতপুরের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আমাদের kazi vlogs. ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বাবুবাজারে দাঁড়িয়ে আমি, আমার সম্বন্ধী এবং আমার স্ত্রী, আমরা তিনজনে রোহিতপুরের উদ্দেশ্যে যাব। তো সিএনজি পাচ্ছি না, আজকে অনেক জ্যাম রাস্তা এখানে। তো অপেক্ষা করতেছি সিএনজির জন্য। দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর পরিবেশ এখানে। আগে কিন্তু এখানে এত জাঁকজমক বা রাস্তা এত উন্নত ছিল না। চলে যাচ্ছে সিএনজিতে করে। সুন্দর চমৎকার রাস্তা এখানে, যদিও ছোট রাস্তা, দুই পাশে অনেক সুন্দর পরিবেশ, একেবারে সূর্য ডুবে ডুবে অবস্থা। মাঠের পর মাঠ, গ্রামের পর গ্রাম পার হয়ে চলে যাচ্ছি আমরা। ডানে বামে কিন্তু কিছু বড় বড় মাঠ, বড় এবং ছোট কিছু পার্ক আছে অনেক সুন্দর সুন্দর এখানে। তো বেশ কয়েক বছর আগে এখান দিয়ে তখন চলাফেরা করতাম, এগুলো ছিল না। তো প্রায়
A few moments later.
আট থেকে দশ বছর পরে আমি আবার এই রাস্তায় আজকে আসলাম। তো দেখি অনেক কিছুই নতুন পুরন এখানে হয়েছে। তো দেখে ভালো লাগলো, সেই উদ্দেশ্যে আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি। যেহেতু চলতি পথে রানিং সিএনজিতে বসে করতেছি বন্ধুরা। এটা এই রাস্তাটা হলো কদমতলি থেকে নবাবগঞ্জের রাস্তা। তো আমি মাঝখানে রোহিতপুরে এখানে আমরা নামবো। তো যাই হোক, বারে বারেই বলছি, দেখেন পরন্ত বিকেল, সূর্য ডুবে যাচ্ছে, কিছুক্ষণ পরে সন্ধ্যার ভাব কিন্তু হয়ে গেছে, অন্ধকার ভিডিওতেই দেখা যাচ্ছে। তো যেতে যেতে এই ভিডিওর সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। এটা রোহিতপুর, কেরানীগঞ্জ থানা, উপজেলা। তো জ্যামে যখন দাঁড়ালো, পাশে দেখতেছিলাম এখানে সিঙ্গাড়া সমোসা বানাচ্ছে।
তো জ্যাম ছেড়ে যখন আমরা আবার চলতেছিলাম, ভিডিওটা একটু ঘোলা ঘোলা লাগতেছে। যাই হোক, প্রচণ্ড গরম, হাতের ঘামও লাগে মোবাইলে, ক্যামেরায়। তো এখানে দেখেন অনেক বাচ্চা ছেলে মেয়েরা খেলাধুলা করতেছে, বিনোদনমূলক অনেক পার্ক এখানে আছে। এই যে একটি পার্ক, সুন্দর একটি পার্ক এখানে নতুন হয়েছে এটা। তো দেখি এদিক এখানে একদিন আসবো আমরা ঘুরতে, তখন এইখানকার পার্কের এবং প্রাকৃতিক দৃশ্যের সিন সিনারিগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো এখানে ভিডিওটা একটু ঘোলা ঘোলা লাগতেছে বন্ধুরা, কষ্ট হলেও আপনারা একটু দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের কাজি ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো নেমে গেছি আমরা রোহিতপুর বাজারে, দেখতে পাচ্ছেন সাইনবোর্ড। আমি আর আপনাদের আপা, আপনাদের আমাদের বড় ভাই আর কি ওখানে যে সিএনজির ভাড়া মিটিয়ে দিয়ে আসতেছে। তো এরপর আমরা এই রাস্তা দিয়ে সামনের দিকে আগাবো।
A few moments later.
তো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। ছোট এই ভিডিওটি না টেনে টেনে দেখার চেষ্টা করবেন। দুই ভাই বোন তারা হেঁটে যাচ্ছে, আমি পিছনে। গ্রামের রাস্তা এটা। যাই হোক, এখন আমরা বিকেলে সন্ধ্যার পরে যখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, তখন দেখুন এই যে মাওয়া হাইওয়ে রাস্তা, আমরা একটু ভিন্ন রাস্তায় এসেছি নিমতলি হয়ে। তো মাওয়ার এই রাস্তার কিছু অংশ আপনাদেরকে এই রাতের ভিডিও দেখালাম। কেমন হলো অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে জানাবেন আমাদেরকে। নতুন যারা দেখতেছেন অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক কমেন্ট করবেন। তো মাওয়ার রাস্তা রাতের বেলা চমৎকার লাগে, সবাই এখানে আসে এখন ইদানিং। তো ভিডিওটা এই উদ্দেশ্যে kazi vlogs আপনাদেরকে উপহার দিচ্ছে, যতটুকু সম্ভব সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন। দেখতেছেন kazi vlogs.
A few moments later.
তো আসুন আমরা এখন আস্তে আস্তে কেরানীগঞ্জ পার হয়ে টেগুরিয়া, তারপরে ইকুড়িয়া, হাসনাবাদ চলে আসছি। যারা চিনেন আর যারা না চেনেন তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা হাসনাবাদ, ইকুড়িয়া, কেরানীগঞ্জ। এখন আমরা তো বুড়িগঙ্গা ব্রিজের উপরে যে দেখুন দুই পাশে শহরের সিন সিনারি দেখা যাচ্ছে, অজস্র বাইক।
A few moments later.
ওই যে একটি গান ছিল, ঢাকার শহর আইসে আমার পরাণ জুড়াইল। যাই হোক, তো এখন আমরা একটি রিক্সা করে জুড়াইন থেকে যাত্রাবাড়ির উদ্দেশ্যে। ছোট এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এই ভিডিও থেকে এখন আর বেশি কিছু বলার নেই, বিদায় নেওয়ার পালা, সময় চলে এসেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।